বাল্যবিবাহ প্রতিরোধ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক বিশেষ শিবিরের আয়োজন করল শক্তি বাহিনী ও জেলা প্রশাসন। শুক্রবার গঙ্গারামপুর ব্লকের তিন দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মালিপাড়া তপশিলি উপজাতি উচ্চ বিদ্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষাল, সিডিপিও সাইন খন্দকার, শক্তি বাহিনী জেলার সমন্বয়কারী মিরাজুর রহমান এবং child helpline project coordinator Rita Mahato এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক তুষার কান্তি ঘোষ। শিবিরে মূলত ছাত্রছাত্রীদের মধ্যে বাল্যবিবাহ, শিশু যৌন নির্যাতন, শিশু পাচার ও সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা গড়ে তোলাই ছিল লক্ষ্য। শিশুদের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে বাস্তব উদাহরণ তুলে ধরা হয়। একই সঙ্গে আলোচনায় উঠে আসে শিশু সুরক্ষা আইন অর্থাৎ পক্সো অ্যাক্ট, মানব পাচার ও প্রতিরোধে করণীয় এবং ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহারের সতর্কতা বিষয়ক বার্তা। এদিন এই বিষয়ে গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষাল তিনি কি বলছেন শুনবো।
আজকে সুখদেবপুরের মালিপা মালিপাড়া টিউতে আমাদের যেটা বাল্যবিবাহ এবং শিশু পাচার এগুলো নিয়ে একটি কর্মসূচি আয়োজন করা হয়েছে। তো এখানে আমাদের শক্তি বাহিনীর থেকে, ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট থেকে, এছাড়াও আমাদের যারা মাস্টারমশাই ওনারা আছেন। এটা নিয়ে আমাদের একটা বিস্তারিত আলোচনা হচ্ছে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন দক্ষিণ দিনাজপুরে এবং গঙ্গারামপুরে যেভাবে আমাদের চাইল্ড ম্যারেজগুলো বাড়ছে, তো সেগুলো কীভাবে আমরা প্রতিরোধ করব এটা নিয়ে একটা আলোচনা সভা করা হয়েছে।
ঠিক, thank you.
পাশাপাশি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর শক্তি বাহিনী মিজানুর রহমান তিনি কি বলছেন শুনে নেব।
আজকে মালিপাড়া তপশিলি উপজাতি উচ্চ বিদ্যালয়ে এই এলাকার সমস্ত স্টুডেন্টরা যাতে একটিও ড্রপ আউট না থাকে, পড়াশোনা করে এগিয়ে যেতে পারে, একটিও যাতে বাল্যবিবাহ না হয়, চাইল্ড ট্রাফিকিং না হয়, চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউস না হয়, তার জন্য এই গ্রাম এই পঞ্চায়েত এলাকা বেলবাড়ি টুয়ের এই স্কুলটাকে আমরা একটা পাইলট স্কুল হিসেবে তৈরি করতে চাই, আগামী দিনে যাতে একটিও চাইল্ড ম্যারেজের ঘটনা না ঘটে। সেই জন্য সেই স্কুলটা পিছিয়ে পড়া স্কুলটাকে ধরা হয়েছে। এখানে সমস্ত আমাদের জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসন, পঞ্চায়েত এবং আমরা শক্তিবাহিনীর তরফ থেকে যৌথভাবে এই কাজটা করছি। এরপরে আমরা প্রতিটি গ্রামে যাব, প্রত্যেকটি গ্রামের শিশু সুরক্ষা কমিটিগুলোকে স্ট্রেংথেন করা এবং তার মাধ্যমে কোথায় আমাদের ভালনারেবল পরিবার আছে, শিশু আছে, তাদেরকে আইডেন্টিফাই করা এবং তাদের পাশে থেকে তাদের শিক্ষায় অন্তত এগিয়ে নিয়ে যাওয়া, এটা আমাদের মূল লক্ষ্য। এবং Dakshin Dinajpur জেলাকে আগামী এক বছরের মধ্যে বাল্যবিবাহ মুক্ত জেলা ঘোষণা করার লক্ষ্যে এই কাজটা আমাদের চলছে।
এই যে এই প্রচারের ফলে বাল্যবিবাহ রোধ করা কতটা সম্ভব হবে বলে মনে করছেন?
এই প্রচারের ফলে আমাদের কাছে আগে যেমন রিপোর্টেই হতো না যে বাল্যবিবাহ হচ্ছে, এখন আমরা অনেক রিপোর্ট পাচ্ছি যে যেখানে ঘটনা ঘটুক রিপোর্টটা পাচ্ছি। ফলে আমরা আশানুরূপ আশা করছি যে খুব ভালো একটা জায়গা আমরা পৌঁছাবো। আগামী কয়েক বছরের মধ্যে হয়তো আমরা জেলাটাকে বাল্যবিবাহ মুক্ত করতে পারব।
ঠিক, আপনার নাম আর কি দায়িত্বে রয়েছেন?
আমি মিজানুর রহমান, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, শক্তি বাহিনী, Dakshin Dinajpur জেলা।
তবে বাল্যবিবাহ শিশু অপরাধ রোধে এই ধরনের সচেতনতা শিবির সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা প্রকাশ করেছেন উদ্যোক্তারা। প্রশাসন ও শক্তি বাহিনীর যৌথ উদ্যোগে আগামী দিনে আরো স্কুলে এই কর্মসূচি চালু হবে বলেও জানানো হয়েছে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.